ও দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সংস্কারে বাধা দিচ্ছে তাই সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই রাজনীতি করে আওয়ামী বনা করবেন চোদ্দশো শহীদের গোলামী গায়ন করবেন চোদ্দশো শহীদের নামে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন চোদ্দশো শহীদের রক্তের ওপরে দাঁড়িয়ে গণভ্যুত্থানের কর্মসূচি পালন করতে করতে বাংলাদেশে সংস্কারের বিপক্ষে দাঁড়াব আমরা হতে খোদার সেই আপনাদেরকে প্রত্যাখ্যান করবে যেভাবে আওয়ামী লীগকে শেখ হাসিনাকে শেখ পরিবারকে প্রত্যাখ্যান করেছে শেখ পরিবারের মূর্তি ভেঙে ভেঙে যেভাবে আওয়ামী লীগের রাজনীতিকে নাই করে দিয়েছে বাংলাদেশের রাজনীতিতে নাই হয়ে যাবেন নতুন বাংলাদেশের রাজনীতি আমরা যারা করবার চেষ্টা করছি আমাদের জায়গাটা হচ্ছে সেই বাংলাদেশ করবার রাজনীতিতে আমাদের ভূমিকা কি হবে আমরা যা আকাঙ্ক্ষা করেছিলাম বাংলাদেশটাকে গড়ে তুলব যেই যেই বক্তব্যগুলো আমরা হাসিনার আমলে দিয়েছিলাম বলেছিলাম হাসিনাকে নির্বাচন কমিশনটা এইভাবে গঠন করতে হবে হাসিনাকে দুর্নীতি দমন কমিশনটা এইভাবে গঠন করতে হবে হাসিনাকে বলেছিলাম তথ্য কমিশন মানবাধিকার কমিশনে ব্যবসা বন্ধ করতে হবে গণমাধ্যমকে গণতান্ত্রিক করতে হবে পাবলিক সার্ভিস কমিশনের নামে ছাত্রলীগ আওয়ামী লীগের অ্যাপয়েন্টমেন্ট বন্ধ করতে হবে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে পেশাদারিত্বের ভিত্তিতে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে ঢেলে সাজানোর কথা বলেছি সেই স্বপ্ন আকাঙ্ক্ষা সেই দাবিগুলো যখন হাসিনার কাছে করেছিলাম আজকে সময় এসেছিল সুযোগ এসেছিল সেগুলো আমাদের হাতে বাস্তবায়ন করবার কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখতে পাচ্ছি হাসিনার যেই যেই কারণে যেই যেই যুক্তিতে সেই সংস্কারগুলো করতে নারাজ ছিল করতে রাজি হয় নাই সেই সেই শব্দে সেই সেই ভাষায় সেই সেই যুক্তিতে আজকেও দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সংস্কারে বাধা দিচ্ছে বিমত পোষণ করছে এটা চোদ্দশো শহীদের পক্ষে গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি হওয়ার কোনো লক্ষণ না এটা গাদ্দারির লক্ষণ এবং আওয়ামী ফেসিবাদ নতুন করে ফিরে আসার লক্ষণ সবাইকে শরণকরিয়ে দিতে চাই 1400 শহীদের রাজগীতি করে আওয়ামী পনা করবেন 1400 শহীদের নামে দিল্লির গোলামী कायम করবেন 1400 শহীদের নামে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন 1400 শহীদের রক্তের উপর দাঁড়িয়ে গণভ উত্থানের কর্মসূচি পালন করতে করতে বাংলাদেশে সংস্কারের বিপক্ষে দাঁড়াবেন সেই বাংলাদেশ আমরা শেখ শেখ পরিবারকে প্রত্যাখ্যান করেছে শেখ পরিবারের মূর্তি ভেঙে ভেঙে যেভাবে আওয়ামী লীগের রাজনীতিকে নাই করে দিয়েছে আপনারাও বাংলাদেশের রাজনীতিতে নাই হয়ে যাবেন যদি ওই আওয়ামী ফাসিবাদ বিরোধী আন্দোলনের বক্তব্যগুলো পরিবর্তন করতে না চান নিজেদেরকে বদলাতে না চান নতুন বাংলাদেশ গড়বার ক্ষেত্রে আপনার ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেন তাহলে ইতিহাস থেকে শিক্ষা নেন ইতিহাস গোলামদেরকে আজাদীর লড়াইতে লেন্দুক দর্জির মতো পালিয়ে বেরাবে ইতিহাস আবার মির্জাফরদের মতো আপনাদের নাম খোদাই করে পাড়ায় মহল্লায় লাগিয়ে দেবে আপনাদের চয়েস আপনারা কে মির্জাফরের মতো মরবেন লেন্দুক দর্জির মতো পালাবেন ইরানের রিদেশা পাহলবীর মতো দেশে দেশে মতো মারা যাবেন না বীরের নতুন বাংলাদেশে চোদ্দশো শহীদের পক্ষে লড়ে বাংলাদেশ করবেন এটা আপনার চয়েস এবং এটাই বাংলাদেশের ভবিষ্যৎ এটাই পাঁচ কোটি তরুণে দেয়ালে দেয়ালে লিখে সেই বাংলাদেশের কথা বলে গেছে এই বাংলাদেশের বাইরে নতুন বাংলাদেশ হচ্ছে দয়দারদের বাংলাদেশ এই বাংলাদেশে হচ্ছে চব্বিশের আগামী দিনের বাংলাদেশ সেই বাংলাদেশ গঠনে সবাইকে রাজপথে থাকবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম